জীবনের প্রতিটি দিনই এক নতুন অধ্যায়। আজকের এই অধ্যায় আপনার জন্য কি অপেক্ষা করছে, প্রেম, কর্মজীবন, স্বাস্থ্য সব মিলিয়ে কেমন যাবে আপনার আজকের দিন, জেনে নিন আপনার আজকের রাশিফলের মাধ্যমে। আজ 30শে অক্টোবর 2025 পঞ্জিকা অনুসারে সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের দিনে বাংলা তারিখ হলো 12ই কার্তিক 1432 বঙ্গাব্দ। আজকে হলো বৃহস্পতিবার। আজকের দিনে সূর্যদেব উদিত হবেন সকালবেলায় 6টা বেজে 32 মিনিটে এবং সূর্যদেব অস্ত যেতে চলেছেন বৈকাল বেলায় 5টা বেজে 37 মিনিটে। আজকের দিনে চন্দ্রদেব উদিত হবেন দুপুরবেলা 1টা বেজে 42 মিনিটে এবং চন্দ্রাস্ত যাবেন পরের দিন ভোর রাতে 12টা বেজে 42 মিনিটে। আজকের পক্ষ রয়েছে শুক্লপক্ষ। আজকের তিথি থাকতে চলেছে অষ্টমী তিথি সকাল 10টা বেজে 6 মিনিট পর্যন্ত, তারপরে নবমী তিথি সূচনা হবে। আজকের নক্ষত্র রয়েছে সন্ধ্যাবেলায় 6টা বেজে 33 মিনিট পর্যন্ত শ্রবণা নক্ষত্র, তারপরে ধনিষ্ঠা নক্ষত্রের সূচনা হতে চলেছে। আজকের দিনের যোগ রয়েছে শূন্য যোগ সকালবেলায় 7টা বেজে 21 মিনিট পর্যন্ত, তারপরে গণ্ডযোগ থাকতে চলেছে। আজকের করণ রয়েছে ববকরণ সকালবেলায় 10টা বেজে 6 মিনিট পর্যন্ত, তারপরে বাল্বকরণ থাকতে চলেছে। আজকের দিনের কিছু শুভ মুহূর্ত নিয়ে আলোচনা করতে চলেছি। আজকে রয়েছে ব্রহ্ম মুহূর্ত ভোরবেলা 4টে বেজে 48 মিনিট থেকে ভোরবেলা 5টা বেজে 39 মিনিট পর্যন্ত। এই সময় আপনারা আপনাদের শুভ কাজ সম্পন্ন করতে পারেন, ধ্যান মেডিটেশন আপনারা করতে পারেন, সেই জন্য এই সময়কালটি খুবই উত্তম। আজকের দিনের অমৃতকাল থাকবে সকালবেলায় 6টা বেজে 30 মিনিট থেকে সকাল 8টা বেজে 15 মিনিট পর্যন্ত। আজকের দিনের বিজয় মুহূর্ত রয়েছে দুপুর 2টো বেজে 45 মিনিট থেকে 3টে বেজে 29 মিনিট পর্যন্ত। আজকের দিনের অশুভ সময় রাহুকাল থাকতে চলেছে দুপুরবেলায় 1টা বেজে 28 মিনিট থেকে দুপুর 2টো বেজে 51 মিনিট পর্যন্ত। এই সময় কোনো শুভ যাত্রা অথবা আপনাদের শুভ কাজ এড়িয়ে চলুন। আজকের দিনের যমগণ্ডকাল থাকবে সকালবেলায় 6টা বেজে 32 মিনিট থেকে সকাল 7টা বেজে 55 মিনিট পর্যন্ত। আজকের দিনের গুলিককাল থাকবে সকালবেলায় 9টা বেজে 18 মিনিট থেকে সকাল 10টা বেজে 41 মিনিট পর্যন্ত।
বৃষ রাশি Taurus, 30শে অক্টোবর 2025 বৃহস্পতিবার বৃষ রাশির জাতক জাতিকাদের অথবা বৃষ লগ্নে জন্মগ্রহণকারী ব্যক্তিদের আজকের এই দিনটি আপনাদের ভাগ্যচক্রে কেমন প্রভাব ফেলবে, চলুন সে বিষয়ে আপনাদের সাথে আলোচনা করে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান কি বলছে? আজ 30শে অক্টোবর বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য দিনটি বাস্তবতাবাদী দৃষ্টিভঙ্গি, সতর্কতা এবং অভ্যন্তরীণ স্থিতিশীলতার ওপর জোর দেবে। গ্রহের প্রভাব আপনাকে কিছু চ্যালেঞ্জের মুখোমুখি ফেলতে পারে। আপনার তখন ধৈর্য এবং সঠিক পরিকল্পনা এগিয়ে নিয়ে যাবে। কেমন যাবে আজকের দিন আপনাদের? আজ আপনার জন্য বাস্তবতাবাদী, পেশাদারি মনোভাব রাখা কিন্তু অত্যন্ত জরুরি হয়ে দাঁড়াবে। ভ্রমণের প্রয়োজন হতে পারে। যদিও দিনটি প্রেমের জন্য আদর্শ নাও হতে পারে, তবে আপনি আপনার স্বাভাবিক ফিটনেস স্তর বজায় রাখতে সক্ষম হবেন। সঙ্গীত উৎসবে অংশগ্রহণ আপনাদের মানসিক শান্তি দেবে। আজকের দিনে ব্যবসাদারদের জন্য দিনটি কেমন? যারা বিজনেসম্যান আছেন তাদের ব্যবসার ক্ষেত্রে কিছুটা সতর্ক থাকা প্রয়োজন। আপনার কাজ সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য সঠিক পরিকল্পনার কিন্তু আজকে জরুরি। আর্থিক ক্ষতির ঝুঁকি এড়াতে আপনারা লেনদেনগুলিকে খুব সাবধানের সাথে পরিচালনা করুন। চাকরিজীবীদের জন্য বৃষ রাশির জাতক জাতিকাদের কি ফল রয়েছে আজকে? কর্মক্ষেত্রে আপনাকে কিছুটা সতর্ক হয়ে চলতে হতে পারে। কাজের চাপ আজ একটু দেখা দিতে পারে, তবে সঠিক পরিকল্পনার মাধ্যমে আপনি আপনার কাজগুলো সহজেই সম্পাদন করে উঠতে পারবেন। আপনার কাজ ধীর গতিতে কিন্তু মন দিয়ে করলে ভালো ফল নিশ্চয়ই পাবেন। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? যারা স্টুডেন্ট আছেন তাদের জন্য আজ কিন্তু ধৈর্য এবং স্থিরতা পড়াশোনায় খুবই জরুরি হয়ে দাঁড়াবে। আপনার পড়াশোনায় ভালো অগ্রগতি বজায় রাখতে কিন্তু আজ যথেষ্ট মনোযোগ দিতে হতে পারে। ফিন্যান্সিক দিক থেকে আজকের দিন আপনাদের কেমন? বৃষ রাশির জাতক জাতিকাদের আর্থিক প্রবাহ আজ খুব বেশি উৎসাহিত করার মতো নাও থাকতে পারে। ক্ষতি এড়াতে আপনাকে আপনার আর্থিক বিষয়গুলো খুব সাবধানতার সাথে পরিচালনা করতে হতে পারে। সঞ্চয় করার অভ্যাস বজায় রাখা বুদ্ধিমানের কাজ হয়ে দাঁড়াবে, যা আপনাদের আর্থিক স্থিতিশীলতা বজায় রাখতে সাহায্য প্রদান করবে। প্রেমের সম্পর্কের জন্য দিনটি কেমন? এই দিনটি প্রেমের জন্য খুবই আদর্শ নাও হতে পারে, কারণ আপনার সঙ্গীর সাথে মত বিরোধিতা দেখা দিতে পারে। সম্পর্কের সামঞ্জস্য এবং সুখ বজায় রাখতে আপনাকে নমনীয় এবং শান্ত স্বভাবের ব্যবহার করতে হতে পারে। আবেগকে নীরবতার সঙ্গে ধরে না রেখে তা শান্তভাবে প্রকাশের কিন্তু সুযোগ দিন।
পারিবারিক সম্পর্কের জন্য আজকের দিন আপনাদের কেমন? পরিবারের সদস্যদের প্রতি আবেগময় ভাব বহন করা থেকে আজ একটু বিরত থাকুন। আপনার ব্যক্তিগত চাহিদাকে কিন্তু যথেষ্ট পরিমাণে সম্মান দিন, এটি আপনাদের জন্য খুবই ভালো হবে। আজকের দিনে বৃষ রাশির জাতক জাতিকাদের হেলথে কেমন প্রভাব পড়বে? স্বাস্থ্য আজ আপনাকে খুব বেশি সমস্যা দেবে না। আপনি স্বাভাবিক ফিটনেস স্তর বজায় রাখতে সক্ষম হয়ে উঠবেন। তবে মানসিক চাপের কারণে ঘাড়ে, কাঁধে অথবা মাথায় ব্যথা একটু দেখা দিতে পারে। শান্ত পরিবেশ এবং সাধারণ খাবার আপনার জন্য খুবই উপকারী আর স্বাস্থ্যকর হয়ে দাঁড়াবে। আজকের দিনে বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য শুভ রং থাকতে চলেছে সাদা বা অফ হোয়াইট। এই রঙগুলি আপনার রাশির শান্তি এবং স্থিতিশীলতাকে সমর্থন করবে। এই রঙের বস্ত্র যদি আজকের দিনে ধারণ করতে পারেন তাহলে আপনারা ইতিবাচক ফলটাকে নিজেদের দিকে বিশেষভাবে আকর্ষণ ঘটাবেন। আজকের দিনের আপনাদের শুভ সংখ্যা থাকতে চলেছে 6। আজকের বৃষ রাশির জাতক জাতিকাদের বিশেষ প্রতিকার, আপনারা প্রতিদিন দেবী মাতা লক্ষ্মীর পুজো অর্চনা করুন। এতে আপনাদের আর্থিক বিষয়গুলো বলবান হবে এবং আপনাদের জীবনে আসা সকল বাধা বিপত্তি অর্থ সংক্রান্ত দূর হয়ে যাবে। আজকের দিনে সঙ্গীত উৎসব অথবা শান্ত পরিবেশে আপনারা মিউজিক শুনুন, এটি আপনাদের ব্রেনটা সুন্দর পথে চালিত হতে সহায়তা হবে। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও দেখে যদি আপনাদের জীবনে সত্যি উন্নতি ঘটে থাকে তাহলে নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। আজ 30শে অক্টোবর 2025 বৃহস্পতিবার হলদিয়া এবং কলকাতা অঞ্চলের হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চল, যেটি কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি অঞ্চল, সেখানে প্রথম জোয়ারটি আসবে ভোর রাতে 4টে বেজে 16 মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি আসতে চলেছে সকালবেলায় 11টা বেজে 24 মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি আসবে বৈকালবেলায় 5টা বেজে 56 মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি আসতে চলেছে রাত্রিবেলা 11টা বেজে 34 মিনিটে। আজকের দিনে কলকাতা এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে হুগলি নদীতে জোয়ার যে প্রথম আসবে সেটি হলো ভোরবেলা 5টা বেজে 14 মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি আসবে দুপুরবেলায় 12টার দিকে এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে সন্ধে 6টা বেজে 6 মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি আসবে রাত্রিবেলা 12টা বেজে 3 মিনিটে, যেটি কিনা পরের দিন পড়ে যাচ্ছে। বন্ধুরা, বিশেষ গুরুত্বপূর্ণ দ্রষ্টব্য, জোয়ার ভাটার সময়গুলি স্থানভেদ এবং আবহাওয়ার পরিবর্তনের কারণে সামান্য পরিবর্তন দেখা দিতে পারে।
বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।